উসসে মসজিদুহুম, আর মসজিদ প্রশস্ত করা হলো। এখন তো মসজিদে এসি আছে। ও মসজিদে নববী ভিন্ন ধরনের মসজিদ, সারা পৃথিবীতে ব্যতিক্রম মসজিদ মসজিদে নববী, যার ছাদ অটোমেটিক আসে আর যায়, কিভাবে যায় কিভাবে আসে আমি আর আপনি বুঝি না। বিশাল মসজিদ, পৃথিবীর ব্যতিক্রম মসজিদ মসজিদে নববী, কোটি কোটি টাকা খরচ করে। এই মসজিদ একদিন ছিল মাচান, জানলা, টাল, যা অত্র হাদিসে বোঝা যায়। তারপরে বলছেন ফাযাহাবা আল্লাযী ইউযী বাযুন নাস বাযা, তারপরে ওই যে মানুষকে কষ্ট দেওয়া ব্যাপারটা ছিল সেটা চলে গেল। তাহলে জরুরি গোসলটাও চলে গেল, যেহেতু কষ্ট দেওয়া চলে গেল, কাজে জরুরি গোসলও চলে গেল। ইয়ালা ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রা রাজুলান ইয়াগতাসিলু বিল বিরাজে, একটা লোককে আল্লাহর নবী দেখলেন খোলা জায়গায় গোসল করছে। অন্য এক বর্ণনায় এসেছে আবু দাউদে, আল্লাহ রাসূল তাকে দেখলেন ইয়াগতাসিলু বেলা এজারিন, খালি গায়ে খালি পরনে খোলা মাঠে গোসল করছেন। ফাসাইদাল মিম্বারা, তিনি মিম্বারের উপরে উঠলেন, বা হামেদ আল্লাহ, আল্লাহর প্রশংসা করলেন, ওয়া আসনা আলাইহি, আল্লাহর কিছু গুণ বর্ণনা করলেন। তারপর তিনি বললেন, শোনো, ইন্নাল্লাহ হাইয়ুন সিত্তিরুন ইহুব্বুল হায়া ওয়াত তাসাত্তুরা, আল্লাহ নিজে লজ্জাশীল, আল্লাহ নিজে পর্দাশীল, আল্লাহ নিজে লজ্জাশীল, আল্লাহ নিজে পর্দাশীল, আল্লাহ লজ্জাকে ভালোবাসেন, পর্দাকে ভালোবাসেন, আল্লাহ লজ্জাকে ভালোবাসেন, আল্লাহ পর্দাকে ভালোবাসেন। এই যা আরাদা আহাদুকুম ইয়াগতাসিলা ফালিয়াতাওয়ারা বিশাইইন, যখন তোমাদের কেউ গোসল করতে চাইবে তখন সে যেন পর্দা করে গোসল করে, ঘেরা গোসলখানায় গোসল করে। নদীর পাশে বাড়ি যাদের, তারা স্বাভাবিকভাবে পুরুষ নারী এক জায়গায় নদীতে নেমে গোসল করে। পুকুরের ধারে বাড়ি যাদের, তারা সবাই মিলে পুরুষ নারী পুকুরে নেমেই একসাথে গোসল করে। তবে এখন যারা শহরে বসবাস করে, খোলা মাঠে লাখো নারী হাঁটলেও গোসল করার সময় বেশ ভালো মানের গোসলখানা আছে, তাতে কোনো সমস্যা নেই। এমন বাড়িতে পুরুষ নারী ভিন্ন আছে, থাকাই ভালো। অত্র বিবরণে বোঝা যায় মানুষের বাড়িতে গোসলখানা থাকতে হবে জরুরি, গোসলখানা ঘিরা গোসলখানায় গোসল করতে হবে, এটাও জরুরি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাওয়াদ্দাউ বিল মুদ্দি, আল্লাহর নবী এক মুদ আড়াইশো পানিতে উজু করতেন। ও একতাসিলু বিসায়ে এলা খামসাতে আমদাদ, আল্লাহ নবী গোসল করতেন এক সা পাঁচ মোদে, এক সা আড়াই কেজিতে, আর না হয় পাঁচ মোদে পৌনে তিন কেজিতে। এবার জিনিসটি ভালোভাবে মনে রাখা ভালো।
হাদিস বুখারী মুসলিম। আমার আপনার বিবেচনার সুযোগ খুবই কম, তবে ফরজ গোসলের বিবরণ যখন আসছে তখন পানি বেশি প্রবাহিত করা, গায়ে ঢেলে দেওয়া কিছুটা প্রমাণ হয়। এখানে যা বোঝা যায় তাতে তিনি একমত আড়াইশো পানিতে অজু করতেন আর শেষ পর্যন্ত পৌনে তিন কেজি পানিতে গোসল করতেন। আড়াইশো পানিতে অজু করতেন, পৌনে তিন কেজি পানিতে গোসল করতেন। অন্তত কথাটা মনে থাক, হাদিস বুখারী মুসলিম। এটা রাসূলের জীবন চলে গেছে এভাবে, একমত আড়াইশো পানিতে অজু করা আর পৌনে তিন কেজি পানিতে গোসল করা। পবিত্রতা অর্জন করতে হবে পানি দিয়ে, যা ধারাবাহিকভাবে আলোচনা চলে আসছে। স্বাভাবিক গোসল ও পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, গোসল করতে হবে। পরবর্তীতে আমরা ফরজ গোসলের বিবরণ জানবো, শুনবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ ওয়াহাদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দ্বীনি ভাই বোন, আমরা সাধারণ গোসল কিভাবে, কখন, কত পরিমাণ পানিতে করতে হবে তা বুঝছিলাম। তা সব মিলে ছিল সাধারণ গোসল, ফরজ ছিল না। কোনো কোনো সময়ে করা ভালো উচিত বলে আলোচনা করা হয়েছে। তার মধ্যে রয়েছে জুমার দিনে, তার মধ্যে রয়েছে একজন মৃত ব্যক্তি মানুষকে যদি গোসল দেয় তাহলে। এছাড়াও স্বাভাবিক গোসল করতে পারে মানুষ শরীরের গতিতে, এটাই আমরা বুঝলাম ফরজ গোসল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজা জালাসা আহাদুকুম বাইনা শুআবিহাল আরবা'i সুম্মা জাহাদাহা ফাকাদ ওয়াজাবাল গোসল ওয়া ইন লাম ইনজিল। মানুষ যদি স্বামী স্ত্রী সাংসারিক পারিবারিক বিষয়টি বাস্তবায়ন করে এবং বিষয়টি বাস্তবায়ন করার জন্য উভয়ই চেষ্টা সহকারে আগ্রহী হয়ে করে থাকে, ফাকাদ অজাবাল গোসল, তাহলে তাকে গোসল করতে হবে, এটা জরুরি, করতেই হবে। শুক্রকীট আসুক আর না আসুক তাতে আসে যায় না। অত্র বুখারী মুসলিমের হাদিসে সাংসারিক পারিবারিক সহবাস ঘটলে উভয়কে গোসল করতে হবে, ফরজ গোসল, যা অত্র হাদিসে বোঝা গেল।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজাগতাসালা মিনাল জানাবাত, যখন আল্লাহর নবী ফরজ গোসল করতেন, বাদা ফাগাসালা এদাইহে, তিনি গোসল আরম্ভ করতেন, প্রথমে দুই হাত ধৌত করতেন, সুম্মা ইয়াতাওয়াদ্দাউ কামা ইয়াতাওয়াদ্দাউ লিসসালাতে, হাত দুটি ধুয়ে নিয়ে অজু করতেন সলাতের অজুর মতো, হাত দুটি ধুয়ে নিয়ে অজু করতেন সলাতের অজুর মতো। সুম্মা ইদখিল আসাবেআহু ফিল মায়ে, তারপর আঙ্গুলগুলি পানিতে ডুবাতেন, হাত পানিতে ডুবাতেন, হাত আগেই ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে, যা অজুরও আগে ছিল, যা অজুরও আগে ছিল। তারপরে আবার অজু করা হলো সলাতের অজু, তাহলে হাত দ্বিতীয়বার ধোয়া হয়েছে। আর যখন কোনোই পর্যন্ত ধুয়েছি তখন হাত তৃতীয়বার ধোয়া হয়েছে কবজি পর্যন্ত। তাই করোনার সময় স্পষ্টভাবে দেখাতে চেয়েছিলাম মানুষের ভুল ধারণা। আলেম ওলামাও বলছেন যে মসজিদে আসা হবে না, তিন ফুট পর পর দাঁড়াতে হবে। অবাক হয়ে গেলাম। ঘোষণায় বলেছিলাম সারা পৃথিবীর মানুষ যদি বলে যে তিন ফুট পর পর দাঁড়াতে হবে, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলবো তা হবে না। সতর্কতা দিয়ে করোনাকে ঠেকাতে রাজি নই। পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যদি করোনা ভাগ্যে লেখা থাকে তাহলে আজকে করোনা ধরবেই। এছাড়া যদি করোনা লেখা না হয়ে থাকে তাহলে যার করোনা হয়েছে তার গায়ের সাথে গাও লাগিয়ে থাকলেও করোনা ধরবে না, এ কথাই ঠিক। করোনা ধরবে না এ কথাই ঠিক, বরং করোনা লেখা থাকলে ধরবে না এরও পথ আল্লাহ নবী বলেছেন। আল্লাহ নবী বলেছেন খুব দোয়া করো বেশি বেশি করে, তাহলে পঞ্চাশ হাজার বছর পূর্বে পৃথিবী সৃষ্টির যেটা লেখা হয়েছে সেটা কেটে নতুন ভাবে লিখে দেওয়া হবে। তিনি আরো বলেছেন মানুষের সাথে ভালো আচরণ করো, তাহলে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে তাকদির লেখা হয়েছে সেটা কেটে নতুন ভাবে লিখে দিবেন। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। লিখিত ভাগ্য পরিবর্তন করা যায়, তার দুইটি মাধ্যম রয়েছে, একটা হলো বেশি করে দোয়া করা, আর একটা হলো মানুষের সাথে চালচলন, ভালো আচরণ দেখানো। ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকির ইবাদত হলো ভালো আচরণ, ব্যতিক্রম ইবাদত হলো ভালো আচরণ। মনে রাখা ভালো হবে। আমরা জানি না ইবাদত এই দুটার নাম, জানি যে সলাতের নাম ইবাদত, হজের নাম ইবাদত, তাসবিহ তাহলিলের নাম ইবাদত, কোরআনের নাম ইবাদত। খুব ভালো করে মনে রাখবেন, ইবাদতের জগতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভারী নেকির ইবাদত হলো ভালো আচরণ, আর ব্যতিক্রম শক্তিশালী পাওয়ারফুল ইবাদত হলো দান।
দুটাই ইবাদত, তবে পাওয়ারফুল হিসাবে সবচেয়ে বেশি ক্ষমতা রাখে এইটা। সদাচরণে দুনিয়াবি সুবিধা হয় আর দানে পরকালীন সুবিধা হয়। দুনিয়াবি যা আছে আল্লাহ আরেকটা করে দিবেন দানের কারণে, সদাচরণের কারণে, কিন্তু আপনার ওই এতে দানে পরকালীন করে দিবে, যা আছে তা আরেকটা করে দিবেন আল্লাহ তাআলা। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা।